তো এই গাইস দেখো, আজকে শিনচানকে নিয়ে যাব আমি সে রেল স্টেশনে, কারণ আজকে আমার অনেকগুলো গাড়ি অ্যাড হচ্ছে। তো চলো গাইস দেখতে থাকো প্রথম থেকে ভিডিওটি, অনেকটাই মজাদার হতে চলেছে। এদিকে দেখি শিনচানকে একটা কল করে গিয়ে যাই। ওহ মাইরি, যা ঘুমটা না দিলাম বন্ধুরা, কি বলবো। আর এদিকে তো আজকে ইস কি রোদ উঠেছে গাইস, আজকের আবহাওয়াটা অনেকটাই ভালো মনে হচ্ছে। দেখি শিনচানকে ফোন লাগাই, ফোন লাগাই শিনচানকে। এই তো এই তো, কিরে শিনচান বাগনা তুই কোথায় আছিস রে বাগনা আমার?
এই তো মামা আমি এসেছি মামা, এই তো চলে এসেছি তোমার বাড়িতে। আমি একটু চাপে আছি মামা, চাপে আছি।
আরে শিনচান ঠিক আছে, চলে আয় তাড়াতাড়ি, ফোনটা রাখলাম বুঝলি।
ঠিক আছে মামা, ঠিক আছে।
এই দেখো গাইস দেখো, শিনচান শিনচান তো চলেই আসছে। যাই হোক দেখি একটু যাই, টিভিটা টিভিটা অন করে দেখি। রামু কাকা আসো, টিভি দেখবে তো, আসো আসো। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন যা তুই যা। ঠিক আছে ঠিক আছে রামু কাকা আসো, দেখি আজকে আজকে টিভিটাকে দেখি অন করে দেখি কোনো আপডেট এসেছে কি না দেখি। এই তো এই তো বন্ধুরা দেখো, আমি তো এখন টিভি দেখবো একটু দেখি। শিনচান আসা অব্দি আমি একটু টিভি দেখে নেই। ও মাই গড গাইস, এটা কি হয়ে গেছে? আরে এটা তো সেই সেই ট্রেনটা। আরে এটা এটা তো আগুন লেগে গেছে, আমার গাড়িগুলো তো পুড়ে গেল মনে হচ্ছে। ইস, এটা এটা এখন আমি কি করি, আমি কি করি? শিনচান বাংলা, শিনচান বাংলাকে নিয়ে যেতে হবে, এক্ষুনি যেতে হবে বন্ধুরা। দেখো এই ট্রেনে, এই ট্রেনে করেই আমার সেই গাড়িগুলো আসতেছিল। ও মাই গড, এটা কেমন হয়ে গেল? ইস, আমার গাড়িগুলোতে আগুন লেগে গেছে। আরে রামু কাকা কোথায় গেলে তুমি? কোথায় কোথায়? ওই তো ওই তো রামু কাকা এদিকে আসো, দেখো আমার আমার সর্বনাশ হয়ে গেছে রামু কাকা।
আরে ফ্র্যাঙ্কলিন বল কি হয়েছে বলবি, আবার সময় নেই রে।
আরে রামু কাকা দেখো, আমার গাড়িগুলো আসার কথা ছিল সে ট্রেনে করে, এটাতে তো আগুন লেগে গেছে। ওদিকে শিনচান বাগনাটাও তো আসে না, এই তো এসে গেছে শিনচান। শিনচান বাগনা তুই এতক্ষণ আসলি, দেখ আমার সর্বনাশ হয়ে গেছে রে, আমার সর্বনাশ হয়ে গেছে ভাগনা আমার।
মামা মামা কি হয়েছে মামা বলো না।
আরে শিনচান বাগনা চল দেখ ওই ট্রেনটা, ট্রেনটা দেখ, ট্রেনটাতে করে আমার সেই গাড়িগুলো আসতেছিল বুঝলি। এই দেখ গাড়িতে আগুন লেগে গেছে ভাগনা আমার, রেল স্টেশনের গাড়িতে আগুন লেগে গেছে রে।
মামা মামা এটা কি হয়ে গেল মামা? ও মামা এতগুলো এতগুলো গাড়ি মামা পুড়ে গেল। আরে চলো তাড়াতাড়ি করে মামা, আমি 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 চলো মামা তোমাকে নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি করে যেতে হবে মামা।
শিনচান শিনচান বাগনা চল, দেরি করাই যাবে না বুঝলি, দেরি করাই যাবে না, গাড়িগুলো তো ফেটে যাবে এখন।
মামা মামা চলো তাড়াতাড়ি করে চলো। ইস আমার মা আমার কতগুলো গাড়ি অর্ডার দিয়েছিল বন্ধুরা, দেখো দেখো সে ট্রেনটাতে আগুন লেগে গেছে। এবার এবার কি হবে মামা, আমার তো খারাপ লাগছে।
শিনচান বাগনা আমার তো একদম লোকসান হয়ে গেল রে, তুই বুঝছিস না কেন? আয় তাড়াতাড়ি করে আয় ভাগনা আমার।
মামা মামা দাঁড়াও, এই তো আমি চলে এসেছি মামা।
আরে দাঁড়া শিনচান, আজকে আজকে না চল এই মহেন্দ্রা ট্রাকটাকে নিয়ে যাই বুঝলি।
না মামা না, তুমি মোটর সাইকেলই নাও মামা।
ঠিক আছে ঠিক আছে শিনচান বাগনা উঠে পড়, উঠে পড় তাড়াতাড়ি করে।
হ্যাঁ মামা হ্যাঁ তুমি চলো।
শিনচান বাগনা তুই তো বুঝলি না, আমার আমার এই রয়্যালটা না একটু নষ্ট হয়ে গেছে বুঝলি, এটাকে এটাকে মডিফাই করতে হবে বুঝছিস বাগনা।
মামা কি বলছো তাহলে, এটা তো নষ্ট হয়ে গেছে, তুমি নিয়ে আসলে কেন মামা?
শিনচান বাগনা সেটাই তো আমি বললাম তোকে। হ্যাঁ এই দেখ ব্রেক হচ্ছে না।
মামা তুমি এটা কি করলে মামা, নামাও নামাও মামা।
সিনচান বাংলা, এটার তো ব্রেক ফেল হয়ে গেছে রে, দেখ কেমন করে উঠে গেল গাড়ির উপরে। ও নো গাইস, এটা কি হয়ে গেল?
মামা তুমি এটা কি করলে মামা? ইস, আমার তো পেছন দিয়ে রক্ত পড়ছে গো মামা, তুমি এটা কি করলে? তুমি চালাও, আস্তে চালাও মামা।
সিনচান সিনচান বাগনা, গাড়িটা গাড়িটা দেখ তো এমন করছে কেন? আরে যা শালা, এটা বন্ধ হয়ে গেল রে সিনচান বাগনা। এবার এবার কি করবো বলতো? তোকে তোকে মনে হচ্ছে আমি মারি, বুঝছিস? তোকে তোকে দেখ এবার কি করি। তোকে বললাম আমি, তোকে বললাম যে আমার থারটাকে নিয়ে আসিস, তুই তুই না বললি। দেখ আমার গাড়িটা কেমন হয়ে গেছে, এবার এখানে মাঝ রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেছে গাইস দেখো। ইস, এবার আমি কি করি, মধ্যে রাস্তার মধ্যে পড়ে গেলাম রে সিনচান বাগনা।
আরে ও দাদা সরো সরো, এখান দিয়ে সরো, রাস্তার মধ্যে কি করছো হ্যাঁ তোমরা?
আরে ও দাদা শোনো শোনো, আমাদেরকে চলো একটু রেল স্টেশনে পৌঁছে দেবে গো।
আরে না রে ফ্র্যাঙ্কলিন, এটা এটা যাবে না।
আরে ঠিক আছে তাহলে সিনচান বাগনা চল চল, আর দেরি করা যাবে না বুঝছিস, কোনো একটা ব্যবস্থা করতে হবে। আয় এদিকে আয়, এদিকে আয়, দেখি এই ওয়াগনার কারটা নিয়ে যাই বুঝলি। আরে ও দাদা শোনো, আমাদের আমাদের একটু রেল স্টেশনে পৌঁছে দেবে গো।
আরে ফ্র্যাঙ্কলিন যাবো না এখন। আরে তুই এটা কি করছিস রে? আরে ফ্র্যাঙ্কলিন আমার গাড়ি নিয়ে নিলি, দেখ দেখ আমার গ্যাং নিয়ে আসছি ফ্র্যাঙ্কলিন।
আরে দাদা তুমি যাও, কি নিয়ে আসবে নিয়ে আসো। সিনচান উঠে পড়, উঠে পড় সিনচান বাগনা।
এই তো মামা উঠে পড়েছি মামা, চলো চলো তাড়াতাড়ি করে চলো মামা। ও মামা ওটা কি মামা?
আরে সিনচান দেখ, তোর জন্য তোর জন্য তাকাতে গিয়ে আমি লোকটাকে অ্যাক্সিডেন্ট করে ফেললাম। এবার তো পুলিশ চলে আসলো রে সিনচান বাগনা, এবার কি হবে রে, আমি তো কিছু বুঝতে পারছি না। ওই দেখ ওদিকে ওদিকে ট্রেনটাও ছেড়ে দিয়েছে রে, ইস এবার কি হবে?
ও মামা কিচ্ছু হবে না, তুমি চলো চলো মামা রেল স্টেশনে যাও, রেল স্টেশনে গিয়ে গিয়ে চলো, ওখানে লোককে জিজ্ঞাসা করবো মামা, বুঝছো? দেখবে দেখবে ওই ট্রেনটা চলে আসবে মামা, তুমি টেনশন করোই না।
সিনচান সিনচান বাগনা এই দেখ চলে তো আসলাম। এখানে এখানে তো সবাই দাঁড়িয়ে আছে রে, কিন্তু কাকে কাকে জিজ্ঞাসা করবো এখানে? হ্যাঁ এই তো এই তো এই লোকটাকে জিজ্ঞাসা করি না, ওইটা ওইটা তো ব্যায়াম করছে রে সিনচান বাগনা, এখানে কাকে জিজ্ঞাসা করবো আমি তো বুঝতেই পারছি না রে। এবার আমি কি করবো গাইস, আমার তো ওদিকে মনে হয় ট্রেনটাতে আগুন লেগে শেষ হয়ে গেল সবকিছু। দেখি এই লোকটাকে জিজ্ঞাসা করে দেখি, বুঝলি সিনচান? ও দাদা শোনো, এদিকে এদিকে কোনো ট্রেন এসেছিল, পোড়া ট্রেন এসেছিল?
আরে ফ্র্যাঙ্কলিন ওটা তিন নম্বর স্টেশনে এসেছে, তুমি যাও তাড়াতাড়ি করে যাও।
সিনচান বাগনা চল তাড়াতাড়ি করে, আর দেরি করা যাবে না। অন্য গাইস এটা কি হয়ে গেছে? ওটা ওটা তিন নম্বর প্ল্যাটফর্মে এসেছে, ওটাকে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে চল, তাড়াতাড়ি করে ধরতে হবে।
মামা দাঁড়াও মামা, এই তো তুমি তুমি আমাকে তুই যেও না মামা, দাঁড়াও। আরে তুমি তো আমাকে লাগিয়ে দিলে মামা, দাঁড়াও দাঁড়াও মামা, আমি উঠে নেই উঠে নেই মামা।
সিনচান সিনচান বাগনা তাড়াতাড়ি করে ওঠ, বুঝছিস না কেন তুই? যেতে হবে তাড়াতাড়ি করে। তিন নম্বর স্টেশনটা কোন দিকে বল, বল কোন দিকে?
মামা মামা তুমি সোজা সোজা চলো মামা, এদিকেই মনে হবে বুঝছো মামা।
আরে সিনচান বাগনা সত্যি বলছিস তো? এদিকে তো মনে হচ্ছে না আমার, কারণ এদিকে তো ফাঁকা রে সিনচান। তুই তো তুই তো আমাকে মিথ্যা কথা বললি মনে হচ্ছে।
মামা মামা তুমি তুমি দাঁড়াও মামা, দাঁড়াও দাঁড়াও এখানে।
কেন রে কেন রে কি হয়েছে বল? আরে দেখ দাঁড়াতে গিয়ে এখানে লাগিয়ে দিলাম, আরে লোকটার গাড়িটাও ভালো না।
মামা মামা তুমি চলো, ব্যাক করো মামা, ব্যাক করো।
সিনচান বাগনা এত দূর এসে যদি ব্যাক করি সেখানে সেখানে তো যাওয়াই হবে না তাহলে।
মামা মামা চলো, ওখানে রেল স্টেশনে গিয়ে কোনো লোককে জিজ্ঞাসা করা যাবে মামা।
ঠিক কথাই তো বলেছিস সিনচান বাগনা, চল তাহলে যাই। হ্যাঁ রে সিনচান, এখানে এখানে পুলিশ চলে আসলো কেন? আরে ওই ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি দাঁড়া। আরে কোথায় যাচ্ছিস তুই? বলছি দাঁড়া। আরে তোর ট্রেনওয়ালা গাড়িটা পুরো আগুন ধরে গেছে, ওইটা আমাদের হাওয়ালেতে, তোরা চল তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে চল। ফ্র্যাঙ্কলিন দাঁড়া।
মামা মামা কি বলছে দেখো মামা, তোমার তোমার সে ট্রেনটাকে বলে পুলিশ স্টেশনে নিয়ে গেছে মামা।
সিনচান বাগনা এখন এখন কি করবো রে? সে সে ট্রেনে তো অনেকগুলো গাড়ি আছে রে ভাগনা, কিন্তু সিনচান ভাগনা আমি তো পুলিশ স্টেশনটাও তো চিনতে পারছি না এখানে এসে। ইস এবার আমি কি করবো রে ভাগনা আমার, তুই বল একটু।
মামা মামা তুমি কি বলছো মামা, তাহলে আমরা পুলিশ স্টেশনে কিভাবে যাবো গো মামা?
সিনচান ভাগনা চল চল, একটা বুদ্ধি পেয়েছে বুঝছিস, চল। এই যে দেখ, এই যে আমি তো আমি তো এখানে এই থারটাকে চিনি বুঝলি, এই শোরুমটাকে চিনি, এই মডিফাই এই মডিফাই শোরুমে চল যাই, গিয়ে ওখানে লোকটাকে জিজ্ঞাসা করি বুঝলি।
ঠিক কথা বলেছো মামা, চলো তাড়াতাড়ি করে চলো মামা।
এই দেখ এই দেখ নাম সিনচান, গাড়ির থেকে নাম। ওই দেখ ওই যে চলে এসেছি চলে এসেছি সিনচান বাগনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আয় বুঝছিস।
মামা মামা দাঁড়াও মামা, তুমি তো আমাকে তুয়ে যাচ্ছ, আমি তো যেতে পারবো না একলা মামা।
কি বলছিস সিনচান, এটা কি বলছিস? আয় আমার পেছু পেছু আয়। মামা আমার তো ভয় লাগছে মামা। আরে সিনচান বাগনা এটা পুলিশ স্টেশন না, এই তো এই তো। কি ব্যাপার দাদা ভালো আছো তো? আরে ফ্র্যাঙ্কলিন কি বলো, তোমার গাড়িটা সেদিন পারচেস করে গেলে এটা নিবে না নাকি? হ্যাঁ দাদা নেবো তো, কিন্তু তুমি আজকে আমাদের একটু হেল্প করো দাদা, তাড়াতাড়ি করে বলো পুলিশ স্টেশনের রাস্তাটা কোন দিকে? আরে ফ্র্যাঙ্কলিন যাও যাও ওই বাঁ দিকে যাও, তাই পেয়ে যাবে পুলিশ স্টেশনের রাস্তা। কিন্তু তোমার এই গাড়িটা আগে নিয়ে যাও ফ্র্যাঙ্কলিন, কারণ এই গাড়িটা তো অনেকজন এসে চাইছে গো, তা না হলে দিয়ে দেবো। না দাদা না, আমরা আমরা একটু পুলিশ স্টেশন থেকে ঘুরে এসে তোমার এই গাড়িটা আমি নিয়ে যাচ্ছি বুঝছো। আরে ফ্র্যাঙ্কলিন তুমি এখনই নিয়ে যাও।
মামা মামা তুমি নিয়ে নাও না, এখনই নিয়ে নাও, পুলিশ স্টেশনে গিয়ে অন্যদিন আনা যাবে মামা। সেই সেই ট্রেন আলা কারটা অন্যদিন গিয়ে নিয়ে আসবো, এর এর পরের দিন নিয়ে আসবো মামা।
ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা আয় তাহলে আয়। দেখি দেখি দেখো গাইস, দেখো আমার সেই Kawasaki Ninja S two R guys, আমার স্বপ্নের স্বপ্নের বাইক গাইস। দেখি দেখি এটা পেছনে যাই, দেখি এটাকে পারচেস করে থুয়ে গেছিলাম, পারচেস করে থুয়ে গেছিলাম এর আগের দিন।
মামা মামা তুমি তুমি কোথায় যাচ্ছ মামা?
সিনচান বাগনা আয় দেখ পেছনে, ও গাইস কত সুন্দর দেখো ডেকোরেশন করেছে, ও মাই গড।
ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন তোমাকে স্বাগতম স্বাগতম, ফ্র্যাঙ্কলিন তোমাকে স্বাগতম, নতুন গাড়িতে স্বাগতম তোমাকে।
ওই দেখ সিনচান বাগনা, ও মাই গড এত সুন্দর করে ডেকোরেশন করেছে, তার মধ্যে আরো স্বাগতম বাগনা। আমার তো অনেক মজা লাগছে রে, কিন্তু কিন্তু আমার ট্রেন আলা কার্ডটা কিন্তু পারচেস করতেই হবে এর পরের দিন সিনচান, বুঝলি?
মামা ঠিক আছে মামা, তুমি যাও তাহলে।
কেন রে সিনচান বাগনা তুই যাবি না?
মামা আমি তোমার ওই গাড়িটাকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে সিনচান বাগনা, তাহলে আমি চললাম। তা শোন শোন সিনচান এখানে আয়, ভালোভাবে ভালোভাবে আসবে কিন্তু, আর শোন কোনো অ্যাক্সিডেন্ট করবি না, তাহলে পুলিশে ধরে নিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে মামা, তুমি যাও মামা।
তো গাইস দেখো আজকে আমি এই কাওয়াসাকি নিনজা এস টু আর আমি দেখো শোরুম থেকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে সে ট্রেন এলাকাটা পারচেজ করে দেখাবো। তো চলো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা।